অরিত্র। নীলু বলছে না গো, অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি 9ই অক্টোবর একটা আমার বিয়ে ঠিক হয়ে যায়, লাল কালি ও কমপ্লিট। আচ্ছা, কিন্তু দুঃখের বিষয় হলো গতকাল মেয়েটি পালিয়ে গেছে। মানসিক অবস্থা খুব খারাপ আমার। হ্যাঁ, আচ্ছা, লাল কালি মানে কি তুমি কি বলে কোর্ট ম্যারেজ, কোর্ট ম্যারেজ হয়ে গেছে এটাই বললে? কি বলো, পালিয়ে গেছে, হাই কপাল, কি বলি। মানে আগে কি তুমি কোনো কিছু আঁচ করতে পারোনি নীলু? সৌরভ বলছি বৌদি তোমাদের ওখানে খেজুরের রস পাওয়া যায় না? হুম, যায় যায়, শীতকালে যায়। দাদা বলছে আমার শাশুড়ি আবার দুপুরে খাবার দিয়ে আমায় দুদিন আমায় দেখে আমার নার্সিংহোমের বিল মিটিয়ে দিয়ে গেছে। দাদা তোর এরম অবস্থা, মানে কি হয়েছে সেটা তো মানুষ বলে যে আমার এই হয়েছে। নীলু বলছে শুধু মনের কথা বলেই যদি মনটা একটু হালকা করা যায়, এছাড়া আর অন্য কোনো উপায় নেই। আচ্ছা, মানে ওটাই আমি বলছি আগে থেকে বুঝতে পারোনি। আর কি মানে অ্যারেঞ্জ ম্যারেঞ্জ মানে কি দেখাশোনা চলছে না ভালো টালো বাঁচতে এরকম কিছু? ঈশান বলছে কি কেমন আছো দিদি ভাই, গুড নাইট, গুড শুভ দীপাবলি। আবার দীপাবলিতে লাইভে আসা হবে না, কারণ আমি আমার দোকান নিয়ে পড়ে থাকবো, তার জন্য লাইভে আসা হবে না। ঠিক আছে ঈশান, কোনো ব্যাপার না, ভালো সেই সময়টায় ভালোভাবে দোকান টোকান দেখো। আমিও চাই, সবাই প্রত্যেকটা মানুষ চাই পুজোতে, অনেকে চাই ঘুরতে, কেউ চায় সেই সময়টা অনেক টাকা পয়সা একটু ইনকাম করা যাক। ঠিক আছে, নো প্রবলেম, পরে জয়েন হয়েও। সৌরভ বলছে আমার শরীর খারাপ না, আমার মন খারাপ। শ্রাবণী বলছে 2 মিনিট মাকে একটু ভাতটা দিয়ে দিই, এখনো খাইনি, সারাদিন বাসে ছিলাম, হুগলি জেলা থেকে বাঁকুড়া জেলা। আচ্ছা আচ্ছা, দিয়ে দাও শ্রাবণী। ঈশান বলছে আমার শরীর খারাপ যদি হয় জানো, আমার শরীর খারাপ, অনেক নাক থেকে জল পড়ছে। আচ্ছা ঈশানেরও, ভগবান। আচ্ছা আমার দেওর ঈশান আরেকজন বলছে বৌদি আমি নাক কেটে রেখে দিয়েছি, কালকে আবার নাক লাগিয়ে নেব, তুমিও ফরফর না করে নাকটা কেটে রেখে দাও। সেটাই ভাবছি ভাই, সেটাই ভাবছি। গামছা নিয়ে এসছে আর পাচ্ছি না, কত বলতো ইয়ে করা যায়। বাপরে বাপ, নাক মুছে মুছে আমি পাগল হয়ে গেলাম। সৌরভ বলছে তোমাদের শরীর ভালো হলে আমার মন ভালো হবে। সে বলছে কালী পুজো আমার লাইভে আসা হবে না, কারণ আমার দোকান নিয়ে থাকবো না তার জন্য। ঠিক আছে, আমার মেসেজগুলো পড়বে না তো দিদিভাই? ঠিক আছে পড়ছি, একটু ওয়েট। নীলু বলছে তবে তুমি বিশ্বাস করবে না, মেয়েটা যদি আমার জীবনে আসতো ও দুঃখ কি কষ্ট কি যন্ত্রণা কি ভুলে যেত। আশা করি আমার বাড়িতে এলে ফ্যামিলি পরিবেশ আমাকে সব কিছু দিক দিয়ে অপছন্দ হতো না গো। কিন্তু কি আর করব বলো, যেটা হয়েছে নীলু ভালো হয়েছে, ওটা নিয়ে অত মন খারাপ করে রেখো না। দেখো ভবিষ্যতে আরো অনেক ভালো মেয়ে আসবে, ওটা নিয়ে মন খারাপ করো না। জুটি।